আসসালামু আলাইকুম, হায়া ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা তৈরি করব গুড়া দুধ দিয়ে দধি তৈরি। তার জন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টসগুলো প্রয়োজন হবে তা হলো গুড়া দুধ, চিনি আর পানি, আর সাথে আছে বীজ দই। এখানে আমরা এক কাপ গুড়া দুধ নিয়েছি, এই কাপ দিয়ে এক কাপ গুড়া দুধ নিয়েছি এই গ্লাসের মাধ্যমে। এখন আমরা তার মধ্যে দিয়ে দিব সেম কাপ দিয়ে তিন কাপ পরিমাণ পানি। তবে আমরা পানিটা এখন প্রথমে পুরা দিব না, যাতে করে আমাদের দুধটাকে মিক্স করতে সুবিধা হবে। অল্প পরিমাণে পানি দিয়ে প্রথমে দুধটাকে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে মিক্স করে নেব। তো বন্ধুরা, আমাদের দুধটা মিক্স হয়ে গেছে, দেখুন কেমন সুন্দর একটা ক্রিম ফরম্যাটে চলে আসছে। এখন আমরা তার মধ্যে বাকি পানি দিয়ে দেব। আমরা যেই কাপ দিয়ে দুধ নিয়েছিলাম সেই কাপে তিন থেকে চার কাপ পানি আমরা ইউজ করতে পারবো, তবে আমরা তিন কাপ ইউজ করব। তো এখন আমরা দুধটাকে চুলার মধ্যে বসিয়ে ভালো করে গরম করে নেব। যেহেতু আমরা তিন কাপ পানি দিয়েছি, এটাকে আমরা দুই কাপ পরিমাণ পানিতে নিয়ে আসবো চুলার মধ্যে গরম করে। বন্ধুরা, আমরা আমার দুধটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে গরম করে কমিয়ে নেব। আমরা তিন কাপ থেকে দুই কাপ পরিমাণ দুধে নিয়ে আসবো। তো অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যেন দুধটার উপরে সর না আসে, কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আমাদের দুধটা মোটামুটি কমে আসছে। এখন আমরা তার মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা অবশ্য আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমাদের দুধটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমাদের দুধটা দুই কাপ পরিমাণে চলে আসছে। আমরা দুধটাকে নামিয়ে নিয়েছি। এখন এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য নেড়ে ছেড়ে দেব। তো আমরা এখানে একটা বীজ দই নিয়েছি। যে তো বন্ধুরা, আজকে আমরা আমাদের দইটা চারটা স্থানে দেব। একটা গ্লাসের নিয়েছি, একটা সিনামাটির নিয়েছি, আর একটা প্লাস্টিকের বাড়ি নিয়েছি, আর একটা ছোট বক্স নিয়েছি। আমরা বীজ দইটাকে একটা হ্যান্ড মিক্সারের মাধ্যমে ভালো করে মিক্স করে নেব, যাতে করে এটার মধ্যে কোনো দানা না থাকে। আমরা অতটুকু পর্যন্ত ঠান্ডা করব যতটুকু পর্যন্ত আমরা একটা আঙ্গুল এভাবে দিলে দশ সেকেন্ড পর্যন্ত রাখা যায়। তো বন্ধুরা, আমাদের দুধটা পরিমাণ মতো ঠান্ডা হয়েছে। এখন আমরা তার থেকে কিছু দুধ আমাদের মিক্স দধিটার সাথে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমরা এই দধিটাকে এখন আবার বাকি দধিটার সাথে মিক্স করে দেব। এখন আমরা প্রত্যেকটা পাতিলে পরিমাণ মতো দিয়ে দেব।
এগুলোকে খুব ভালো করে ঢাকনা দিয়ে একটা গরম জায়গার মধ্যে রেখে দেবো সাত আট ঘন্টার জন্য। আমরা ফিরে আসব আট ঘন্টা পর। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম আট ঘন্টা পর। কেমন হয়েছে ছিলাম, যে কোনো জায়গার মধ্যে আপনারা দধি পাততে পারেন, সেটা ভালো মতোই বসবে। তবে আপনাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনাদের সবকিছু মেজারমেন্ট সঠিক হয়েছে কিনা। একটা প্লাস্টিকের কাপের মধ্যে দিয়েছিলাম, এই যে দেখুন, এই দধিটাকে যদি এভাবে উল্টে দেই কোনো সমস্যা নাই। দেখছেন কত সুন্দর হয়েছে আমাদের দধিটি। এটা হচ্ছে ছোট প্লাস্টিকের কাপে, একটা বড় প্লাস্টিকের কাপে দিয়েছিলাম, এই যে দেখুন সম্পূর্ণ উল্টে দেওয়ার পরে কোনো সমস্যা নাই। এটা দিয়েছিলাম আমরা একটা গ্লাসের বাড়িতে, দেখুন এটাকেও আপনারা যদি যেভাবে করেন কোনো সমস্যা নাই। তারপরে আমরা একটা দিয়েছিলাম সিরামিক্সের বাড়িতে, ওই যে দেখুন এটাকেও আপনারা যেভাবে খুশি এভাবে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এই হচ্ছে আমাদের দধির কোয়ালিটি। আমরা এখন একটা বাটি থেকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমাদের গুঁড়া দুধের দধিটা কেমন হয়েছে। দেখুন দধির কোয়ালিটি সুপার হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।